আমরা একটু উত্তরবঙ্গের দিকেও নজর রাখবো। টানা বৃষ্টি, তাতে একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরবঙ্গ। জায়গায় জায়গায় ধস নেমেছে, নদীর জল ক্রমশই বাড়ছে, মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। আর এবার দেখাবো বালাসনের ছবি। ভয়াল রূপ বালাসনের, জলের তোড়ে ভাঙলো ব্রিজ। দেখুন সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। নদী পাড়ে লাগোয়া যে বাড়ি, সেই বাড়ি কিভাবে ধসে যাচ্ছে। নদী পাড় লাগোয়া বাড়ি ধসে গেল। শিলিগুড়ি মিরিক যান চলাচল বন্ধ, একেবারে ফুঁসছে বালাসন। জলের স্রোত ক্রমশই বাড়ছে। একের পর এক ভয় ধরানো ছবি আপনাদের দেখাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি। যেভাবে নদী পাড়ের বাড়িগুলো ধসে পড়ছে, যেভাবে ব্রিজ ভেঙে যাচ্ছে, তাতে এই আশঙ্কাটা, এই আতঙ্ক, এই আতঙ্কটা আরোই বাড়ছে। আর এই মুহূর্তে ঠিক ঘটনাস্থল থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র। বিশ্বজিৎ, তুমি একেবারে স্পটে রয়েছো যেখানে বিপর্যস্ত অবস্থা এই মুহূর্তে, এখন ঠিক কি দেখতে পাচ্ছ তুমি?
দেখো, সকাল থেকে কিন্তু ছবিটা কার্যত কোনোভাবেই বদলায়নি। বালা বালাসনের যে ভয়াল রূপ, তাতে কিন্তু ভোর রাতেই দেখা গিয়েছিল এই যে দুধিয়ার লোহার ব্রিজ যা মিরিক এবং শিলিগুড়ির মধ্যে সংযোগ রক্ষা করে, তা পুরোপুরি কিন্তু একেবারে বন্ধ হয়ে গিয়েছে। তিন নাম্বার পিলার কার্যত ধসে গিয়ে বন্ধ হয়ে গিয়েছে এই লোহার ব্রিজ। আর ছবিটা যদি আমি আমার চিত্র সাংবাদিককে দেখানোর কথা বলি, যে ছবিটা কিন্তু তুমি দেখলে স্পষ্ট হবে যে তিন নাম্বার পিলার তা কিন্তু কার্যত ভেঙে একেবারে যে লোহার ব্রিজ তা একেবারে হুড়মুড়িয়ে পড়েছে এবং যার জেরে কার্যত বন্ধ করা হয়েছে মিরিক যাওয়ার পথ। এবং সকাল থেকেই ছবিটা কার্যত একই বলা চলে, কিছুটা হলেও জলের স্রোত কমলেও যে বালাসনের ভয়াল রূপ তা কিন্তু কোনোভাবেই থামছে না। আর ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নজরদারি করার জন্য যে ঘটনাস্থল সেখানে কিন্তু দুদিকেই ব্যারিকেডিং করা হয়েছে। শুধু তাই নয়, এই যে স্রোত, এই যে ভয়াল স্রোত, তাতে কিন্তু ক্ষতির পরিমাণ বলার অপেক্ষা রাখে না। চিত্র সাংবাদিক সঞ্জয় মল্লিক যিনি পুরো চিত্র তোমাকে দেখাচ্ছে, তুমি দেখতেই পাবে যে প্রায় নদী পাড়ের যে ঘরগুলো ছিল, দোকান, তা কিন্তু প্রায় বিলীন হয়ে গিয়েছে নদীতে। এবং বিভিন্ন জায়গায় ছবি যদি দেখো তুমি, প্রায় শুনশান এলাকা, তিরিশটির মতো বাড়ি এই এলাকায় ছিল এবং প্রত্যেক বাড়ির যারা বাসিন্দারা তাদেরকে কিন্তু আশ্রয় নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধিরা তারা কিন্তু স্থানীয় যে কমিউনিটি হল সেখানেই কিন্তু নিয়ে গিয়েছেন। এবং তোমাকে যদি ছবিটা দেখাই যে পিলার, সে যে ফাটল ফাটল ধরার ছবি কিন্তু তুমি দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু বসার একটি সেট ছিল, সেই সেট কিন্তু কার্যত যে বালাসনের ভয়াল চিত্র তাতে কিন্তু একেবারে উড়ে নিয়ে গিয়েছে। তিরিশটির বেশি হোমস্টে ছিল এই এলাকায়, তাও কিন্তু কার্যত বিলীন। আর ছবি কার্যত কিন্তু আতঙ্ক বাড়াচ্ছে, কারণ নদীর যা জল তা কিন্তু কোনোভাবেই কমছে না। আর এতেই কিন্তু দেখা যাচ্ছে যে প্রশাসনের কিছুটা হলেও চিন্তা বাড়াচ্ছে। সন্ধে হচ্ছে, সন্ধে হওয়ার আগে যাতে কোনো কারণে বিপদ না তৈরি হয় সেজন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে লাইটের ব্যবস্থা করা হচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ যে প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে লাইট বাঁধার কাজ চলছে, যাতে এই যে ঘটনাস্থল সেখানে কোনো কারণে নতুন করে যাতে বিপদ তৈরি না হয় সে ব্যাপারে কিন্তু কার্যত নিশ্চিত করছে প্রশাসন। তোমাকে আরো ছবি আমি দেখাবো যে কার্যত একের পর এক অংশ নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, সেই ছবি কার্যত চিত্র সাংবাদিকের মাধ্যমে তুমি ছবিটা দেখতেই পাচ্ছ। এবং যে পরিমাণ গর্জন, জলের যে গর্জন, তা কিন্তু কার্যত ভয় ধরাচ্ছেন এলাকার স্থানীয় বাসিন্দাদের। যে পরিমাণ জল, এক রাতের বৃষ্টি এবং তাতে এই যে ক্ষতি তা কিন্তু কতটা সামলে উঠতে পারবে প্রশাসন সেদিকে কিন্তু অবশ্যই নজর রয়েছে। তবে এই যে মিরিক যাওয়ার পথ, যে যে লোহার সেতু, তা কিন্তু মেরামত করার জন্য ইতিমধ্যেই প্রশাসনের আধিকারিকদের পাশাপাশি সেনাবাহিনীর কর্তারা রয়েছেন। কারণ এই এই যে এই যে ব্রিজ, এই লোহার সেতুর বিপরীতেই কিন্তু রয়েছে ফায়ারিং স্টেশন। সেখানে বিভিন্ন ধরনের যে আর্মি বা বিএসএফ এর তারা কিন্তু তারা কিন্তু এখানে ফায়ারিং স্টেশন করেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ছবিটা কিন্তু আমি দেখাবো যে প্রশাসনের আধিকারিকরাও তারাও কিন্তু ঘটনাস্থলে রয়েছেন, যাতে নজরদারি দিক দিয়ে কোনো ধরনের খামতি না রাখা যায় এবং কোনো কারণে যাতে বিপদ নতুন করে না তৈরি হয়। এবং ঘন্টার পর ঘন্টা নদীর জল যতই বাড়ছে ততই কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে নদীর পাশের অংশ। চাষের জমি থেকে শুরু করে নদীর যে বিভিন্ন অংশ তা কিন্তু ইতিমধ্যে নদীগর্ভে প্রায় বিলীন হয়ে গিয়েছেন। বিভিন্ন মানুষ বিভিন্ন এলাকা থেকে তারাও কিন্তু ঘটনাস্থলে আসছে এবং নদীর যা তুমি রূপ যা তুমি রূপ দেখতে পাচ্ছ তা কিন্তু এলাকার বিভিন্ন অংশ মানুষকে কিন্তু প্লাবিত করে চলছে এবং ভয় ধরাচ্ছে। কারণ নদীর জল যদি কার্যত রাতে বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে কিন্তু কার্যত আরও নদীর জল বাড়লে আরও কিন্তু আতঙ্ক বাড়বে, আরও কিন্তু যে সমস্যা তা কিন্তু বাড়বে।
বিপদ, সেই বিপদ আরোই বাড়বে।
ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে সেনা
একেবারে বিশ্বজিৎ, আমরা সেই ছবি দেখছি, জলের যে ভয়ঙ্কর রূপ, নদী যে ভয়ঙ্কর রূপ নিয়েছে, সেখানে বিপদ আরোই বাড়াচ্ছে। আর এবার দেখাবো জলদাপাড়ার ছবি। জলের তোড়ে ভাঙলো হলং নদীর ব্রিজ। জলদাপাড়া টুরিস্ট লজে যাওয়ার যে হলং নদীর ব্রিজ, দেখুন সেই ব্রিজের এখন কি অবস্থা, একেবারেই ভেঙে গিয়েছে জলের তলায়। দেখুন যখন ভেঙে যাচ্ছে সেই সময়কার ছবি। জলদাপাড়া টুরিস্ট লজে যাওয়ার যে হলং নদীর ব্রিজ, সেই ব্রিজ এখন কার্যত জলের তলায়। শিসামারা নদীর জল ঢুকেছে জলদাপাড়া বাজারে। আর এখন দেখুন কি অবস্থা, হলং নদীর ব্রিজ একেবারে ভেসে গেল, তার কোনো চিহ্নই রইল না।
ভেঙে চলে গেল,
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমারের সঙ্গে কথা বলি। রাজকুমার, এখন কি অবস্থা জলদাপাড়ার?
দেখো, ইতিমধ্যেই কিন্তু যে ব্রিজ, একবারে ব্রিজ সম্পূর্ণ ভেঙে গিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। পরে জলদাপাড়া যে টুরিস্ট লজ তা একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন। তবে বন দপ্তরের কর্মীরা সেখানে রয়েছে, যা পর্যটকরা যারা আটকে রয়েছেন তাদেরকে উদ্ধার করা হবে। এবং জেলা শাসক যেটা জানিয়েছেন যে ইতিমধ্যেই জল সামান্য কমতে শুরু করেছে, আর একটু জল কমলে পর্যটকদের নিরাপদে সেখান থেকে বের করা হবে। তবে পর্যটকরা যে যেখানে রয়েছেন সেখানে তারা নিরাপদেই রয়েছেন বলে দাবি করেছেন আলিপুরদুয়ারের জেলা শাসক। ফলে আরো এখন শুধু নজর যে জল কখন কমে সেদিকেই এখন নজর রাখছে প্রশাসন। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ রাজকুমার। আমরা একটু উত্তরবঙ্গের দিকেও নজর রাখবো। টানা বৃষ্টি, তাতে একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরবঙ্গ। জায়গায় জায়গায় ধস নেমেছে, নদীর জল ক্রমশই বাড়ছে, মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। আর এবার দেখাবো বালাসনের ছবি। ভয়াল রূপ বালাসনের, জলের তোড়ে ভাঙলো ব্রিজ। দেখুন সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। নদী পাড়ে লাগোয়া যে বাড়ি, সেই বাড়ি কিভাবে ধসে যাচ্ছে। নদী পাড় লাগোয়া বাড়ি ধসে গেল। শিলিগুড়ি মিরিক যান চলাচল বন্ধ, একেবারে ফুঁসছে বালাসন। জলের স্রোত ক্রমশই বাড়ছে। একের পর এক ভয় ধরানো ছবি আপনাদের দেখাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি। যেভাবে নদী পাড়ের বাড়িগুলো ধসে পড়ছে, যেভাবে ব্রিজ ভেঙে যাচ্ছে, তাতে এই আশঙ্কাটা, এই আতঙ্ক, এই আতঙ্কটা আরোই বাড়ছে। আর এই মুহূর্তে ঠিক ঘটনাস্থল থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র। বিশ্বজিৎ, তুমি একেবারে স্পটে রয়েছো যেখানে বিপর্যস্ত অবস্থা এই মুহূর্তে, এখন ঠিক কি দেখতে পাচ্ছ তুমি?
তবে সকাল থেকে কিন্তু ছবিটা কার্যত কোনোভাবেই বদলায়নি। বালাসনের যে ভয়াল রূপ তাতে কিন্তু ভোর রাতেই দেখা গিয়েছিল এই যে দুধিয়ার লোহার ব্রিজ যা মিরিক এবং শিলিগুড়ির মধ্যে সংযোগ রক্ষা করে তা পুরোপুরি কিন্তু একেবারে বন্ধ হয়ে গিয়েছে। তিন নাম্বার পিলার কার্যত ধসে গিয়ে বন্ধ হয়ে গিয়েছে এই লোহার ব্রিজ। আর ছবিটা যদি আমি আমার চিত্র সাংবাদিককে দেখানোর কথা বলি, যে ছবিটা কিন্তু তুমি দেখলে স্পষ্ট হবে যে তিন নাম্বার পিলার তা কিন্তু কার্যত ভেঙে একেবারে যে লোহার ব্রিজ তা একেবারে হুড়মুড়িয়ে পড়েছে এবং যার জেরে কার্যত বন্ধ করা হয়েছে মিরিক যাওয়ার পথ। এবং সকাল থেকেই ছবিটা কার্যত একই বলা চলে, কিছুটা হলেও জলের স্রোত কমলেও যে বালাসনের ভয়াল রূপ তা কিন্তু কোনোভাবেই থামছে না। আর ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নজরদারি করার জন্য যে ঘটনাস্থল সেখানে কিন্তু দুদিকেই ব্যারিকেডিং করা হয়েছে। শুধু তাই নয়, এই যে স্রোত, এই যে ভয়াল স্রোত, তাতে কিন্তু ক্ষতির পরিমাণ বলার অপেক্ষা রাখে না। চিত্র সাংবাদিক সঞ্জয় মল্লিক যিনি পুরো চিত্র তোমাকে দেখাচ্ছে, তুমি দেখতেই পাবে যে প্রায় নদী পাড়ের যে ঘরগুলো ছিল, দোকান, তা কিন্তু প্রায় বিলীন হয়ে গিয়েছে নদীতে। এবং বিভিন্ন জায়গায় ছবি যদি দেখো তুমি, প্রায় শুনশান এলাকা, তিরিশটির মতো বাড়ি এই এলাকায় ছিল এবং প্রত্যেক বাড়ির যারা বাসিন্দারা তাদেরকে কিন্তু আশ্রয় নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধিরা তারা কিন্তু স্থানীয় যে কমিউনিটি হল সেখানেই কিন্তু নিয়ে গিয়েছেন। এবং তোমাকে যদি ছবিটা দেখাই যে পিলার, সে যে ফাটল ফাটল ধরার ছবি কিন্তু তুমি দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু বসার একটি সেট ছিল, সেই সেট কিন্তু কার্যত যে বালাসনের ভয়াল চিত্র তাতে কিন্তু একেবারে উড়ে নিয়ে গিয়েছে। তিরিশটির বেশি হোমস্টে ছিল এই এলাকায়, তাও কিন্তু কার্যত বিলীন। আর ছবি কার্যত কিন্তু আতঙ্ক বাড়াচ্ছে, কারণ নদীর যা জল তা কিন্তু কোনোভাবেই কমছে না। আর এতেই কিন্তু দেখা যাচ্ছে যে প্রশাসনের কিছুটা হলেও চিন্তা বাড়াচ্ছে। সন্ধে হচ্ছে, সন্ধে হওয়ার আগে যাতে কোনো কারণে বিপদ না তৈরি হয় সেজন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে লাইটের ব্যবস্থা করা হচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ যে প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে লাইট বাঁধার কাজ চলছে, যাতে এই যে ঘটনাস্থল সেখানে কোনো কারণে নতুন করে যাতে বিপদ তৈরি না হয় সে ব্যাপারে কিন্তু কার্যত নিশ্চিত করছে প্রশাসন। তোমাকে আরো ছবি আমি দেখাবো যে কার্যত একের পর এক অংশ নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, সেই ছবি কার্যত চিত্র সাংবাদিকের মাধ্যমে তুমি ছবিটা দেখতেই পাচ্ছ। এবং যে পরিমাণ গর্জন, জলের যে গর্জন, তা কিন্তু কার্যত ভয় ধরাচ্ছেন এলাকার স্থানীয় বাসিন্দাদের। যে পরিমাণ জল, এক রাতের বৃষ্টি এবং তাতে এই যে ক্ষতি তা কিন্তু কতটা সামলে উঠতে পারবে প্রশাসন সেদিকে কিন্তু অবশ্যই নজর রয়েছে। তবে এই যে মিরিক যাওয়ার পথ, যে যে লোহার সেতু, তা কিন্তু মেরামত করার জন্য ইতিমধ্যেই প্রশাসনের আধিকারিকদের পাশাপাশি সেনাবাহিনীর কর্তারা রয়েছেন। কারণ এই এই যে এই যে ব্রিজ, এই লোহার সেতুর বিপরীতেই কিন্তু রয়েছে ফায়ারিং স্টেশন। সেখানে বিভিন্ন ধরনের যে আর্মি বা বিএসএফ এর তারা কিন্তু তারা কিন্তু এখানে ফায়ারিং স্টেশন করেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ছবিটা কিন্তু আমি দেখাবো যে প্রশাসনের আধিকারিকরা তারাও কিন্তু ঘটনাস্থলে রয়েছেন, যাতে নজরদারি দিক দিয়ে কোনো ধরনের খামতি না রাখা যায় এবং কোনো কারণে যাতে বিপদ নতুন করে না তৈরি হয়। এবং ঘন্টার পর ঘন্টা নদীর জল যতই বাড়ছে ততই কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে নদীর পাশের অংশ, চাষের জমি থেকে শুরু করে নদীর যে বিভিন্ন অংশ তা কিন্তু ইতিমধ্যে নদীগর্ভে প্রায় বিলীন হয়ে গিয়েছেন। বিভিন্ন মানুষ বিভিন্ন এলাকা থেকে তারাও কিন্তু ঘটনাস্থলে আসছে এবং নদীর যা তুমি রূপ যা তুমি রূপ দেখতে পাচ্ছ তা কিন্তু এলাকার বিভিন্ন অংশ মানুষকে কিন্তু প্লাবিত করে চলছে এবং ভয় ধরাচ্ছে। কারণ নদীর জল যদি কার্যত রাতে বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে কিন্তু কার্যত আরও নদীর জল বাড়লে আরও কিন্তু আতঙ্ক বাড়বে, আরও কিন্তু যে সমস্যা তা কিন্তু বাড়বে।
বিপদ, সেই বিপদ আরোই বাড়বে।
ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে সেনা
একেবারে বিশ্বজিৎ, আমরা সেই ছবি দেখছি, জলের যে ভয়ঙ্কর রূপ, নদী যে ভয়ঙ্কর রূপ নিয়েছে, সেখানে বিপদ আরোই বাড়াচ্ছে।
বিভিন্ন জায়গায় এনডিআরএফ টিম নামানো হয়েছে।
আর এবার দেখাবো জলদাপাড়ার ছবি। জলের তোড়ে ভাঙলো হলং নদীর ব্রিজ। জলদাপাড়া টুরিস্ট লজে যাওয়ার যে হলং নদীর ব্রিজ, দেখুন সেই ব্রিজের এখন কি অবস্থা, একেবারেই ভেঙে গিয়েছে জলের তলায়। দেখুন যখন ভেঙে যাচ্ছে সেই সময়কার ছবি। জলদাপাড়া টুরিস্ট লজে যাওয়ার যে হলং নদীর ব্রিজ, সেই ব্রিজ এখন কার্যত জলের তলায়। শিসামারা নদীর জল ঢুকেছে জলদাপাড়া বাজারে। আর এখন দেখুন কি অবস্থা, হলং নদীর ব্রিজ একেবারে ভেসে গেল, তার কোনো চিহ্নই রইল না। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমারের সঙ্গে কথা বলি। রাজকুমার, এখন কি অবস্থা জলদাপাড়ার?
দেখো, ইতিমধ্যেই কিন্তু যে ব্রিজ একবারে ব্রিজ সম্পূর্ণ ভেঙে গিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। পরে জলদাপাড়া যে টুরিস্ট লজ তা একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন। তবে বন দপ্তরের কর্মীরা সেখানে রয়েছে, যা পর্যটকরা যারা আটকে রয়েছেন তাদেরকে উদ্ধার করা হবে। এবং জেলা শাসক যেটা জানিয়েছেন যে ইতিমধ্যে জল সামান্য কমতে শুরু করেছে, আর একটু জল কমলে পর্যটকদের নিরাপদে সেখান থেকে বের করা হবে। তবে পর্যটকরা যে যেখানে রয়েছেন সেখানে তারা নিরাপদেই রয়েছেন বলে দাবি করেছেন আলিপুরদুয়ারের জেলা শাসক। ফলে আরো এখন শুধু নজর যে জল কখন কমে সেদিকেই এখন নজর রাখছে প্রশাসন। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ রাজকুমার।